আমরা আজকে অনুপাত সমানুপাতের দ্বিতীয় ক্লাসে বেশ কিছু অঙ্ক করব, তার সাথে সমানুপাতের বেশ কিছু ধর্ম শিখব। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যোগভাগ প্রক্রিয়া, তাছাড়াও সংযোজন প্রক্রিয়া, সেগুলো ধাপে ধাপে আমরা শিখব। এখন আমরা একটা অঙ্কের মধ্যে চলে যাব। এখন কি বলা আছে? এ is to B সমান সি is to D দেওয়া থাকলে দেখাই যে এই দুটো প্রমাণ আমরা করে নেব। এখানে এই যে যেটা দেওয়া আছে এ is to B সমান সি is to D, এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখে নেব, সমান কে ধরে নেব, যেখানে k not equal to 0। তাহলে আমাদের প্রথম অনুপাতটাও কে, দ্বিতীয় অনুপাতটাও কে লিখতে পারি। Therefore A by B equal to K, একই রকমভাবে সি বাই ডি অনুপাতটাও কে, দুটো অনুপাতই সমান কে, তাহলে প্রথমটা সমানও কে, দ্বিতীয়টা সমানও কে। এখানে দেখো বজ্রগুণন করলে কি পাবো? A equal to B K, আর এখানে কি পাবো? C equal to D K. এখন আমরা দুটো অঙ্ক আছে, একটা 1 নম্বর একটা 2 নম্বর। 1 নম্বরেরটা আমরা ডান দিকে করে ফেলছি। কি আছে? এই যে লেফট হ্যান্ড সাইডটা কি লিখতে পারি? দেখো এটা is to আছে, তাহলে সেটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখলে A square plus B square by A square minus B square. আমরা এক্ষুনি এ সমান কি পেয়েছি? এ সমান বি কে, তাহলে আমরা এ স্কোয়ারের জায়গায় কি বসাবো? B square K square, B square K square, আর ওটা বি স্কোয়ার থাকলো। তারপর নিচেও এ স্কোয়ারের জায়গায় আমরা কি লিখবো? B square K square minus B square. ওপরে আমরা কি কমন নিতে পারি? দেখো বি স্কোয়ার কমন নিলে কি পড়ে থাকে? কে স্কোয়ার, পরেরটা ওয়ান। নিচেও বি স্কোয়ার কি কমন নিলে কি থাকবে? প্রথম পদে কে স্কোয়ার, দ্বিতীয় পদে কত? এক। তাহলে বি স্কোয়ার বি স্কোয়ার কাটা গেল, ফাইনালি এটা কি পড়ে থাকলো? এটা। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। এবার আর এইচ এসটা দেখে নিই কি আছে। আর এইচ এস যেটা is to ফর্মে আছে সেটাকে ভগ্নাংশ আকারে লিখবো, AC plus BD by AC minus BD. এখন দেখো এর ভ্যালু কত বের করে রেখেছি আমরা? বিকে। সি এর ভ্যালু কত বের করে রেখেছি? ডিকে। আমরা বসিয়ে দেবো, তাহলে বিকে ডট সি এর ভ্যালু ডিকে প্লাস বিডি। নিচেও এসি জায়গায় কি লিখবো? বিকে ডট ডিকে, সি এর ভ্যালু ডিকে মাইনাস বিডি।
তাহলে ওপরে কি কমন নিতে পারি? দেখো, বিডি কমন নিতে পারি। কমন নিলে কি থাকবে? K into K, K square plus one. নিচেও কি কমন নিতে পারি? বিডি। তাহলে কি পড়ে থাকে? K square minus one. BD BD কাটো, দেখো কি পেলাম? এটাও কিন্তু সেম পেলাম। তাহলে এবার আমাদের নিচে কি লিখতে হবে? অতএব LHS equal to RHS, তলায় লেখো প্রমাণিত। নিশ্চয়ই এইটুকু তোমরা লিখতে পারবে। আবার দেখো, দ্বিতীয় অঙ্কটা আমরা এই জায়গাটায় করব। দ্বিতীয় অঙ্ক কি ছিল 2 নম্বর পার্টের? এখন দেখো, এলএইচএসটা লিখে নেব। এলএইচএস কি আছে? Root over A square plus C square by B square plus D square under square root. তাহলে এখানেও দেখো, এ সমান আমরা কি বসাবো? সেম শর্তে বি কে, সি এর জায়গায় কি বসাবো? ডি কে। তাহলে এর জায়গায় এ স্কোয়ার কত হবে? B square K square, B square K square. আর সি এর সি স্কোয়ার কি হবে? D square K square by B square plus D square. এবার দেখো, ওপরে কি কমন নিতে পারি? K square. K square common নিয়ে স্কোয়ার রুটের বাইরে বেরিয়ে এলে কি হবে? কে স্কোয়ারের বর্গমূল কে। ভেতরে কি থাকবে? দেখো, কে স্কোয়ার কমন নিয়ে বাইরে বেরিয়ে এলে কে বেরোবে, ভেতরে কি পড়ে থাকবে? B square plus D square, নিচেও root over B square plus D square. এটা কাটতে পারি, কি থাকলো? অনলি কে। তাহলে লেফট হ্যান্ড সাইডের ভ্যালু কি পেলাম? অনলি কে পেলাম। এবার দেখো, রাইট হ্যান্ড সাইড লিখে ফেলবো। রাইট হ্যান্ড সাইড কি আছে দেখো, এটা is to এটা। তাহলে এটাকে আমরা ভগ্নাংশ আকারে কি লিখতে পারি? P A plus Q C by P B plus Q D. এখন দেখো, এর ভ্যালু আমরা কি বসাবো? বসিয়ে দেবো B K, P into B K plus Q into C এর ভ্যালু কি বসাবো? ডি কে। তলায় যা ছিল আমরা সেটা কপি করব। কেন? বি আর ডি এর ভ্যালু কিন্তু আমার কোথাও বের করা নেই। তাহলে উপর থেকে কি কমন যাবে? দেখো, কে কমন যাবে। তাহলে কে কমন গেলে কি পড়ে থাকবে? দেখো উপরটা, তাহলে পিবি প্লাস কিউডি, আর নিচেও কি থাকলো? PB plus QD. ওপর নিচে সেম ফ্যাক্টর কাটা গেল, শুধু কে পড়ে থাকলো। দেখো, এখানেও তো আমরা LHS equal to RHS পেলাম। তাহলে তলায় লেখো প্রমাণিত। পরবর্তী আরো একখানা অঙ্ক করে নেব। কি বলছে? এক্স is to এ সমান ওয়াই is to B সমান জেড is to C হলে প্রমাণ করি যে LHS expression equal to RHS expression প্রমাণ করতে হবে। আমরা এখানে যে অনুপাতটা দেওয়া আছে ভগ্নাংশ আকারে লিখে নেব। ওয়াই বাই বি সমান জেড বাই সি সমান K not equal to zero ধরিলাম।
তাহলে দেখো, প্রথম অনুপাতটাও কে, আগের মতোই দ্বিতীয় অনুপাতও সমান কে, তৃতীয় অনুপাতও সমান কে। এক্স বাই এ সমান কে হলে তাহলে আমরা কি লিখতে পারবো? এক্স সমান এ কে, ওয়াই সমান কি লিখতে পারবো? বিটা ডান দিকে গুণ হয়ে বি কে, জেড সমান কি লিখতে পারবো? সিটা ডান দিকে গুণ করে সি কে। নিশ্চয়ই বুঝতে পারলে। এবার দেখো, এলএইচএসটা আমি লিখে নিয়েছি, এলএইচএস এক্সপ্রেশন। তাহলে এক্সটা যেহেতু এ কে, এক্স কিউব কি লিখতে পারবো? এক্স কিউবের জায়গায় দেখো a cube k cube, x a k, তাহলে এক্স কিউব কি হবে? এ কিউব কে কিউব, দুজনেরই কিউব হবে, বাই এ স্কোয়ার। দ্বিতীয়টা কি লিখতে পারবো? ওয়াই কিউব সমান b cube k cube by b square. Z cube কি লিখতে পারবো? C cube k cube by c square. তাহলে এখানে দেখো, এ স্কোয়ার এ কিউবের থ্রি কাটলো, বি স্কোয়ার বি কিউবের থ্রি কাটলো, সি স্কোয়ার সি কিউবের সি কাটলো। তাহলে কি পড়ে থাকলো দেখো, নিচে কিছুই থাকলো না। তাহলে আমরা কি পেলাম? এটা দেখো, উপরে সবার মধ্যে কে কিউব কমন নিয়ে নিলে প্রথমটায় পড়ে থাকে শুধু এ, দ্বিতীয়টাতে শুধু বি, তৃতীয়টাতে শুধু সি। নিশ্চয়ই বুঝতে পারলে লেফট হ্যান্ড সাইডের ভ্যালু। এবার রাইট হ্যান্ড সাইডেরটা আমি রাইট হ্যান্ড সাইড এক্সপ্রেশন লিখে নিয়েছি। এক্স এর জায়গায় কি বসাবো? এ কে প্লাস ওয়াই এর জায়গায় কি বসাবো? বি কে, জেড এর জায়গায় সি কে। দেখো, দেখে দেখেই বসিয়ে দিলাম, whole cube by a plus b plus c whole square. ওপর থেকে কি কমন যাবে দেখো, সবার মধ্যে কে আছে, তাহলে কে কমন নিলে বাইরে বেরোবে, কে কিউব নিয়ে বেরিয়ে আসবে। তাহলে কে কিউব, কে কমন নিয়ে যখনই বাইরে বেরিয়ে আসবে, এই পাওয়ার কিউব নিয়ে বেরিয়ে এলো। তাহলে ভেতরে কি পড়ে থাকলো? A plus b plus c whole cube. নিচে কি আছে? A plus b plus c whole square. এই এখানে পাওয়ার টু, এখানে থ্রি, তাহলে দুটো পাওয়ার কেটে গেলে এখানে এক পড়ে থাকলো। তাহলে কি থাকলো এটা? K cube into a plus b plus c. দেখো, আমরা এবারে কি লিখতে পারি? Therefore LHS equal to RHS. তলায় অবশ্যই লিখবে প্রমাণিত। একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক করে নেব। কি বলছে? এ is to B সমান বি is to C হলে প্রমাণ করি যে এটা। এখন দেখো, এ is to B সমান বি is to C, তাহলে আমাদের এটাকে কি বলবো? এবিসি ক্রমিক সমানুপাতি হলে, তার মানে এই যে অনুপাত দুটো আমরা ভগ্নাংশ আকারে লিখলে এ বাই বি সমান B by C, A by B সমান বি বাই সি, এটা তাহলে সমান কে ধরা হলো, not equal to zero, যেখানে k not equal to zero লিখবে, ধরিলাম।
এই কন্টিনিউড প্রপোর্শন বা ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা শেষ রিলেশনটা আগে লিখব। তাহলে দেয়ারফোর আমরা কি লিখতে পারি? বি বাই সি সমান কে, বি বাই সি সমান কে। তাহলে এখান থেকে আমরা কি লিখবো? B equal to C into K. এবার প্রথম রিলেশনটা A by B also K, A by B সমান কে, তাহলে এ বাই বি সমান কে, তাহলে এ ইকুয়াল টু কি লিখবো? বি ইন্টু কে। বি এর মান এখানে বের করা আছে, তাহলে বসিয়ে দিলে সি কে ইন্টু কে, তাহলে কি পাওয়া গেল? সি কে স্কোয়ার। তাহলে এর মান কি পেলাম? সি কে স্কোয়ার। বি এর ভ্যালু কত পেলাম? সি কে। আমরা এবার LHS RHS এ এই ভ্যালুগুলো বসিয়ে দেখব। তাহলে LHS লেখা হয়ে গেল। এখানে দেখো, এ যদি সি কে স্কোয়ার হয়, এ স্কোয়ার কত হবে? সি কে হোল স্কোয়ার, তার মানে C square K to the power four, C square K to the power four. B equal to C K, তাহলে বি স্কোয়ার কি হবে? সি স্কোয়ার কে স্কোয়ার, আর অলরেডি সি স্কোয়ার ছিল। তাহলে এ যদি সি কে স্কোয়ার হয়, এ কিউব কি হবে? সি কে হোল স্কোয়ার হোল কিউব, তাহলে কি হবে? তাহলে A cube equal to C cube K to the power six. B cube কত হবে? C cube K cube plus C cube. তাহলে এবার দেখো, আমরা সামনে এগুলো গুণ করে ফেললে কি হবে? দুই চার ছয়, C to the power six K to the power, পাওয়ার পাওয়ারে অ্যাডিশন হয়ে সিক্স। এবার ব্র্যাকেটের মধ্যে লসাগু কি হবে দেখো, সি কিউব সবার মধ্যে আছে, K to the power six highest power। তাহলে এটা দিয়ে আমরা যদি ভাগ করি লসাগুকে, কত ভাগফল হবে? ওয়ান। এটা দিয়ে যদি ভাগ করি লসাগুকে, কত ভাগফল হবে? কে কিউব। সি কিউব দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? K to the power six. তাহলে আমরা এই উপর নিচে K to the power six কাটতে পারি। এটা তিনটে, এখানে তিন কেটে তিন থাকলো। তাহলে কি থাকলো এটা? C cube into one plus K cube plus K to the power six. এটি লেফট হ্যান্ড ভ্যালু পেলাম। এবার দেখো, রাইট হ্যান্ড ভ্যালু কি আছে? রাইট হ্যান্ড এক্সপ্রেশন, তাহলে right hand side A cube plus B cube plus C cube. তাহলে এ কিউব কি হবে? আগের মতোই, তাহলে কি হবে? C cube K to the power six. B cube equal to C cube K cube আর শুধুমাত্র সি কিউব। এখন দেখো, সি কিউব কমন নিয়ে নাও। সি কিউব কমন নিলে দেখো K to the power six plus K cube plus one. আর এটাই মানে দেখো, আগে পরে করে নাও, সি কিউব ইকুয়াল ইন্টু ওয়ানটা আগে নিয়ে গেলাম, plus K cube plus K to the power six. তাহলে আমরা দেয়ারফোর তোমরা নিচে লেখো LHS equal to RHS প্রমাণিত। এই কথাগুলো কিন্তু। আরও একটি ক্রমিক সমানুপাতির অঙ্ক করে নেব। কি বলছে অঙ্কটি? ABCD ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো যে এটি। তাহলে এবিসিডি ক্রমিক সমানুপাতি, তাহলে আমরা লিখে নিয়েছি, যেহেতু এবিসিডি ক্রমিক সমানুপাতি, এর সঙ্গে বি এর যা অনুপাত, বি এর সঙ্গে সি এর তাই অনুপাত, সি এর সঙ্গে ডি এর তাই অনুপাত। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। AB BC CD, AB অনুপাত, বিসির অনুপাত, সিডির অনুপাত সমান। তাহলে প্রত্যেকটা অনুপাতকে আমরা কে ইকুয়াল টু ধরে নিলাম, not equal to zero ধরিলাম বা ধরি। তাহলে এখানে ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে আমরা একটা রুল বলবো, কি নিয়ম? বেশি সহজ হবে, শেষ অনুপাতটা আগে লিখবে। তাহলে দেয়ারফোর আমরা কি লিখতে পারি? C by D equal to K। C by D equal to K মানে সি ইকুয়াল টু কি লিখতে পারি? ডি ইন্টু কে। এবার দেখো, দ্বিতীয় অনুপাতটা শেষ থেকে প্রথমের দিকে এগোবো। তাহলে বি বাই সি সমান কে। তাহলে এখন দেখো, বি সমান কি লিখতে পারবো? বজ্রগুণন করলে সি ইন্টু কে। সি এর ভ্যালু আগে স্টেপে বের করেছি, সেটা এখানে বসাবো। তাহলে কত বের করেছি সি এর জায়গায়? ডি কে ইন্টু কে। তাহলে কি পেলাম? ডি কে স্কোয়ার। তাহলে প্রথম অনুপাতটা এ বাই বি সমানও কে, এ বাই বি সমানও কে। তাহলে এখান থেকে দেখো, এ সমান বজ্রগুণন করলে বি কে, বি এর ভ্যালু আগের স্টেপে বের করে রেখেছি কি? D K square into K। তাহলে কত পেলে? D K cube. তাহলে সবকটা A B C in terms of K R D বের করা থাকলো। এবার আমরা কি করব? লেফট হ্যান্ড সাইড লিখে নেব। এবার আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিয়ে আমরা ভ্যালুগুলো বসাবো। বি ইকুয়াল টু কি আছে দেখো, ডি কে স্কোয়ার। তাহলে ডি কে স্কোয়ার, সি এর ভ্যালু দেখো ডি কে, তার হোল স্কোয়ার, এর value D K cube. B equal to কি লিখবো? D K square minus D। এবার আমরা এই যে স্কোয়ারগুলো সিম্পল ভাঙিয়ে দেব। স্কোয়ারগুলো ভাঙিয়ে দিলে কি পাচ্ছ দেখো, A square minus two A B plus B square ফর্মুলাতে। তাহলে D square K to the power four minus two A B, two D square K cube, তারপর plus D square K square। Again পরের টার্মে কি হলো? D square K square minus two A B plus B square plus শেষেরটা D square K to the power four minus two D square K square plus D square। এখন দেখো, আমরা কিছু কিছু টার্ম কেটে যাবে। এখানে দেখো দুটো ডি স্কোয়ার কে স্কোয়ার, এখানে minus two D square K square। আরও দেখো, D square K to the power four, এখানে একটা D square K to the power four plus আর একটা D square K to the power four plus two D square K to the power four minus two D square K to the power four। তাহলে থাকলো কি? এখানে দেখো, এখানে একটা টার্ম থাকলো D square K to the power six, মাঝে এটা two D square K cube, আর লাস্ট কি পড়ে থাকলো? Plus D square. তাহলে এটাকে আমরা দেখো পূর্ণবর্গ হয়ে, এই সংখ্যামালাটা পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে আমরা এখানে কার হোল স্কোয়ার দেখো, D K cube, D K cube minus D whole square. দেখো আবার ডি কে কিউব মানে কি জানি, দেখো এখানে এ বসাতে পারি, তাহলে A minus D whole square. দেখো আমাদের RHS automatic চলে এলো। তাহলে ইকুয়াল টু RHS লিখলাম, তলায় লিখবে তোমরা প্রমাণিত। আমরা যোগ প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। যদি এ is to B সমান সি is to D হয়, তাহলে যোগ প্রক্রিয়া মতে কি? লব plus Har, A plus B by B equal to C plus D by D. এটা প্রমাণটা অত্যন্ত সহজ। কি দেওয়া ছিল প্রমাণটা দেখো একটুখানি দেখে নেব। A by B equal to C by D, উভয় পক্ষে দেখো এক যোগ করতেই পারি, এটা দেওয়া আছে, প্লাস এক প্লাস এক, লসাগু করো, বি লসাগু করলে এ প্লাস বি, ডান দিকে দেখো ডি লসাগু সি প্লাস ডি। তাহলে যেটি দেওয়া ছিল তার উভয় পক্ষে এক যোগ করে দাও, লসাগু করো, দেখো রিলেশনটা হয়ে গেল। তাহলে এটা যোগ প্রক্রিয়াটা নিশ্চয়ই বুঝতে পারলে। আমরা এবারে চলে যাব ভাগ প্রক্রিয়া। আমরা এবারে ভাগ প্রক্রিয়াটা একটু বুঝে নেব। যদি A by B equal to C by D হয়, তাহলে A minus B by B C minus D by D হবে। তাহলে এটা প্রমাণটা অত্যন্ত সমান। কিভাবে করব? যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলি। এ is to B সমান সি is to D, উভয় পক্ষে এক মাইনাস করলে, আমরা উভয় পক্ষে এক মাইনাস করতেই পারি, তাহলে বি লসাগু হবে এ মাইনাস বি, এদিকে ডি লসাগু হবে সি মাইনাস ডি। দেখো প্রমাণটা হয়েই গেল দু নম্বরটা। যোগ প্রক্রিয়া এবং ভাগ প্রক্রিয়ার পরে অ্যাট এ টাইম যোগ ভাগ প্রক্রিয়াটা বুঝে নেব। দেখো যদি এ বাই বি সমান সি বাই ডি হয়, তাহলে লব যোগ হর বাই লব minus Har, A plus B by A minus B, same pattern C plus D by C minus D হবে। তাহলে এটার প্রমাণও আগের দুটো সেম শর্তের আন্ডারে। দেখো ডান দিকে যে রেজাল্ট দুটো পেয়েছিলাম, যোগ প্রক্রিয়া ভাগ প্রক্রিয়া, দেখো এক নম্বর রিলেশন দু নম্বর রিলেশনকে ভাগ করো, নিচে বি বি কেটে যাবে, দেখো A plus B by A minus B, দেখো তাই হয়েছে, C plus D by C minus D, দুটো রিলেশন ডিভিশন করে দিলে আমরা এই রিলেশনটা পাচ্ছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যোগভাগ প্রক্রিয়াটা। তাহলে খুবই গুরুত্বপূর্ণ যোগভাগ প্রক্রিয়াটা আবার এক্স ওয়াই দিয়ে দেখে নেব। যদি X by Y equal to A by B হয়, তাহলে আমরা যোগভাগ প্রক্রিয়াতে কি পাবো? বাঁ দিকটা যদি X plus Y by X minus Y লিখি, সেম প্যাটার্ন, তাহলে A plus B by A minus B, তাহলে এটা থেকে আমরা এটা পাবো। আবার ঠিক যদি এর রিভার্সটা করি, ভাগযোগ প্রক্রিয়া কি লিখতে পারবো? তাহলে আগে মাইনাসটা X minus Y by X plus Y, ওপরে আমরা মাইনাসটা করেছি, তাহলে ডান দিকে সেম প্যাটার্নে A minus B by A plus B। তাহলে এটা যদি যোগভাগ প্রক্রিয়া হয় এটাকে বলবো ভাগযোগ প্রক্রিয়া। ভালো অঙ্ক দেখে নেব, যদি এটা হয় তাহলে প্রমাণ করো এটা। এখানে দেখো চেহারা দেখেই বুঝতে পারবো এটা কি আছে। দেখো ওপরে মাইনাস নিচে প্লাস, তাহলে এটা ভাগযোগ প্যাটার্ন আছে। তার আগে দেখো চল সংখ্যাগুলোর বর্গ আছে, তাহলে আমরা যেটা দেওয়া আছে আমরা লিখে ফেলি এক্স বাই ওয়াই। তাহলে যেহেতু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দেখতে পাচ্ছি, তাহলে আমরা প্রথমেই বর্গ করে নেব। পাশে তোমরা লিখবে উভয় পক্ষকে বর্গ করে পাই। তাহলে এবার দেখো আমরা কি লিখব, যে ভাগযোগ প্রক্রিয়া অ্যাপ্লাই করে দেব। তাহলে X square minus Y square, লব মাইনাস হর বাই লব প্লাস হর, ডান দিকেও তাহলে লব মাইনাস হর বাই লব প্লাস হর। তাহলে এখন দেখো উপরটা আমরা উপর নিচে ফর্মুলায় ফেলতে পারি কি A plus B whole square minus A minus B whole square. কি ফর্মুলা তোমরা জানো? 4ab formula. তাহলে 4 ইন্টু এ ইন্টু বি, নিচেরটা দেখো A plus B whole square plus A minus B whole square, কি formula? 2 into A square plus B square, 2 into A square plus B square. এখন দেখো এই 2 2 কাটতে পারি। আরও একটা তোমাদের সাহায্যার্থে বলি যে এটা অনেক সময় তোমরা 4ab এবং 2 into A square plus B স্কোয়ারের ফর্মুলা তোমাদের জানা থাকে না, ভুলে যাও। তাহলে তোমরা প্লেন তোমরা বর্গ নির্ণয় করবে, বর্গ নির্ণয় করে যোগ করলে কিন্তু এই রেজাল্টই পাবে। সেই মেথডেও তোমরা করতে পারো। তাহলে কি পড়ে থাকলো দেখো, ওপরটা কি থাকলো 4a, নিচেরটা দেখো এ স্কোয়ার প্লাস 4, তলায় লেখো প্রমাণিত। আমরা আরো একখানা অঙ্ক দেখে নেব কি বলছে, A X plus B Y by A সমান B X by A Y by B হলে দেখাই যে প্রতিটি অনুপাত এক্স এর সঙ্গে সমান হবে। এই অঙ্কটা করার একাধিক ওয়েতে নিয়মে করা যেতে পারে। আমরা একটু সংযোজন নিয়মটা শিখে নিয়ে অঙ্কটা করব। আমরা সংযোজন প্রক্রিয়াটা একটু বুঝে নেব। সংযোজন প্রক্রিয়াটা দেখো, আমরা একটা অনুপাত লিখলাম 2:3, তাহলে 2:3 একটা অনুপাত, তাকে ভগ্নাংশ আকারে লিখেছি। এবার এই ভগ্নাংশের ওপর নিচে যদি সেম অ্যামাউন্ট দিয়ে গুণ করি, অশূন্য সংখ্যা দিয়ে গুণ করি, ভগ্নাংশ তথা অনুপাত অপরিবর্তন থাকবে। তাহলে ওপর নিচে ধরো 3 দিয়ে গুণ করলাম লব হরে, তাহলে ওপরটা 6 হলো, নিচেরটা 3 দিয়ে গুণ করলে 9। একই রকম ভাবে ওপরটা ধরো 5 দিয়ে গুণ করলাম, 5 দিয়ে কত হবে 10, নিচে 15। এই যে অনুপাতগুলো প্রত্যেকটা অনুপাতের সঙ্গে সমান হবে, উপরের গুলো যোগ করে দাও, 2 যোগ 6 যোগ 10, 3 যোগ 9 যোগ 15।
আমরা লবগুলো সবগুলো যোগ করলাম, হরগুলো সবগুলো যোগ করলাম, তাহলে কি হলো উপরটা? 16 দুই 18, 15 9 24-এ 3 27, 9 দিয়ে কাটো, 9 2 18, 3 9 27, কি পেলে? সেই 2:3 পেলে। তাহলে অরিজিনাল রেশিওটাই পেলে বা অরিজিনাল ভগ্নাংশটাই পেলে। এটারই নিয়ম। তাহলে কয়েকটা অনুপাতের লবগুলো সব যোগ করা হলো, হরগুলো সব যোগ করা হলো, সেটার সঙ্গে কিন্তু সমান হবে। একই রকমভাবে তাহলে জেনারেলাইজড কীভাবে করতে পারি? যদি এ বাই এক্স সমান বি বাই ওয়াই সমান সি বাই জেড, এইভাবে আরও কতগুলো যদি অনুপাত সমান থাকে, তাহলে আমরা কি করতে পারবো? প্রতিটি অনুপাত সমান A plus B plus C plus dot dot dot, নিচেরগুলো সব যোগ করলে তাই হবে। তাহলে এখন দেখো, এটাকেই আমরা বলবো সংযোজন প্রক্রিয়া। এটার আবার প্রমাণ তোমরা করতে পারো, খুব ইজিলি করতে পারো। এখানে প্রত্যেকটা অনুপাতকে কে ধরে নাও, এ সমান এক্স কে, বি সমান ওয়াই কে, সি সমান জেড কে। এখানে দেখো এবিসির জায়গায় এক্স কে, ওয়াই কে, জেড কে বসিয়ে দাও, কে কমন নাও, দেখবে এই অনুপাতটাও কে বেরোলো। তাহলে এগুলো সবই কে ধরে নিয়েছিলাম, তাহলে এটাও কে এর সঙ্গে সমান। তাহলে আমাদের যে অঙ্কটা আমি দিয়েছিলাম সেই অঙ্কটাতে চলে যাব। কি আছে? তাহলে দুটো অনুপাত দেওয়া আছে, সেখানে দেখো এক্স ওয়াই দুটোই চল সংখ্যাগুলো আছে এক্স ওয়াই। তাহলে আমরা কি করতে পারি? এই যে প্রতিটি অনুপাত সমান, বাঁদিকে লিখতে পারো প্রতিটি অনুপাত সমান কি হবে? লব হরে আমি একই সংখ্যা দিয়ে গুণ করতেই পারি। আরেকটা বিষয়, এক্স ওয়াই দুটো চলসংখ্যা থাকলেও প্রত্যেকটা অনুপাত সমান এক্স দেখাতে বলেছে। তাহলে আমরা যদি ওয়াই অপনয়ন করতে পারি তাহলে এক্সটা পেয়ে যেতে পারি হয়তোবা। এখন দেখো প্রথম অনুপাতের কি ছিল? X plus B Y by A. এই অনুপাতটা আমি লব হরে দেখো এখানে বি ওয়াই, এখানে এ ওয়াই, তাহলে এই যে ওয়াইটা অপনয়ন করার উদ্দেশ্যে এ বি মধ্যে লসাগু তাহলে এ বি, তাহলে এখানে বি ওয়াই আছে, আমরা এ বাই এ গুণ করতে পারি লব হরে। আবার দ্বিতীয় অনুপাতটা এ কাটলে দেখো আগের অনুপাতটাই থাকলো, B X minus A Y by B. তাহলে এখানেও দেখো এ বি ওয়াই পেতে চাইছি, তাহলে কত বাই কত দিয়ে গুণ করবো? B by B, B by B কাটলে দেখো আগের অনুপাতগুলোই ফিরে পাচ্ছি। তাহলে এবার আমরা এটা গুণ করে দেবো, কি পাবো? A square X plus A B Y, নিচে এ স্কোয়ার পেলাম। ডান দিকেও দেখো বি দিয়ে গুণ করে দিলে B square X minus A B Y by B square. এটি তোমরা বাঁদিকে প্রতিটি অনুপাত সমান লিখতে পারো বা সমান চিহ্ন দিয়েও করতে পারো। এবার আমরা কি করতে পারবো? আমরা এক্ষুনি যে রুলটা শিখেছি, দুই বা ততোধিক অনুপাতের ওপরগুলো যোগ নিচেরগুলো যোগ করার নিয়মটাকেই বলছে সংযোজন প্রক্রিয়া। তাহলে এখানে আমরা সংযোজন প্রক্রিয়া ঘটাবো। A square X plus A B Y plus B square X Minus A B Y. হরগুলো যোগ করছি, A square plus B square, এই প্লাস মাইনাস কাটা গেল। ওপরে দেখো, এক্স কমন গেলে কি পড়ে থাকবে? A square plus B square, নিচে A square plus B square। তাহলে A square B square plus B square কাটা গেলে কি পড়ে থাকলো? এক্স। দেখো, প্রতিটি অনুপাতের সঙ্গে আমরা সংযোজন প্রক্রিয়া ব্যবহার করে এক্স সমান এক্স দেখাতে পারলাম। এই অঙ্কটার ক্ষেত্রেও আমরা প্রত্যেকটা অনুপাত সমান কে ধরে নিয়ে, যে k not equal to zero লিখবে, ধরে নিয়ে কিন্তু আমরা সেক্ষেত্রেও প্রমাণ করতে পারবো কে এর মান এক্স। তোমরা পরবর্তী একটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক দেখে নেব। এই তিনটে রেশিওর মান এক হলে দেখাও যে এই রাশিটির যোগ এক হবে। তাহলে আমরা চলো কোশ্চেনটা দেখে নিই। তাহলে তিনটে অনুপাতেরই ভ্যালু ওয়ান, তাহলে প্রত্যেকটা অনুপাত ওয়ান লিখতে পারি। Therefore A square by B plus C, সেটাও ওয়ান। ক্রস মাল্টিপ্লাই করো, এ স্কোয়ার সমান কি লিখতে পারবো? B plus C. দ্বিতীয় অনুপাতটা কি আছে? B square by C plus A সমান ওয়ান। তাহলে এখানে বজ্রগুণন করলে কি হয়? বি স্কোয়ার সমান অলসো সি প্লাস এ। তৃতীয় অনুপাতটা C square by A plus B, সেটাও ওয়ান। তাহলে এখানে বজ্রগুণন করলে সি স্কোয়ার সমান এ প্লাস বি। এবার আমরা প্রমাণের দিকে চলে যাব, লেফট হ্যান্ড সাইড লিখে নেব। আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নিয়েছি। লেফট হ্যান্ড সাইড যেটা প্রমাণ করতে দিয়েছিল, তার লেফট হ্যান্ড সাইডের মধ্যে আমরা A square B square C স্কোয়ারের ভ্যালু বসাতে চাইছি, কিন্তু এখানে A square B square C square নেই। তাহলে কিভাবে করব না, দেখো, প্রথম ভগ্নাংশের এখানে পাশে এ বাই এ মানে ওয়ান গুণ করতে পারি, তাহলে এই এ এ স্কোয়ার পেয়ে যাব। এখানেও একটা ভগ্নাংশের বি বাই বি মানে ওয়ান গুণ করলাম, লাস্টেরটা কত দেবো? C by C. তাহলে এখন দেখো, লবের সঙ্গে গুণ করো, ওয়ান ইন্টু এ এ, নিচে এ দিয়ে পুরো অংশটাকে গুণ করলে কি হবে? এখানে ব্র্যাকেটটা দিয়ে দিতে পারো, তাহলে এ প্লাস এ স্কোয়ার। পরেরটা একই রকম ভাবে B by B plus B square, তারপরটা C by C plus C square। দেখো, A square B square C square পেয়ে গেলাম। যে মানগুলো এখানে দেওয়া আছে সেটা বের করে রেখেছি, বসিয়ে দেবো। A by A plus A স্কোয়ারের জায়গায় বি প্লাস সি বসিয়ে দেব। পরেরটা বি বাই বি, বি স্কোয়ারের জায়গায় C plus A, C by C plus C স্কোয়ারের জায়গায় এ প্লাস বি। এখন দেখো, হরগুলো সেম কিন্তু এক্সপ্রেশন হয়ে গেছে, A plus B plus C। তাদের লসাগু কত হবে? তোমরা নিশ্চয়ই বলতে পারছো, A plus B plus C। এগুলো সবই কিন্তু A plus B plus C, তাদের লসাগু A plus B plus C। তাহলে প্রত্যেকেরই হর দিয়ে লসাগুকে ভাগ করলে এক হবে। তাহলে ওর লবটা কি পাবো? প্রথমটা এ, দ্বিতীয়টায় বি, তৃতীয়টায় সি। দেখো, সেম এক্সপ্রেশন পেলাম। তাহলে কি হলো? সমান কাটাকুটি হয়ে ওয়ান। তাহলে তোমরা লেখো ইকুয়াল টু RHS, তলায় লেখো প্রমাণিত। অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, নিশ্চয়ই বুঝতে। এখন একটা আমরা অবজেক্টিভ টাইপ কোশ্চেন করে নেব। কি বলছে? এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফোর সমান এই এক্সপ্রেশনটা হলে পি এর মান কত লিখি। এখন দেখো, আমরা এখানে যে অ্যাকচুয়ালি চারটে অনুপাত দেওয়া আছে, প্রত্যেকটা অনুপাত ডান দিকে সমান k not equal to zero ধরি লিখে নেব। তাহলে এখন দেখো, আমরা এ বাই টু সমানও, প্রত্যেকটা এ বাই টু সমানও কে, প্রত্যেকটা অনুপাত সমান কে। তাহলে এ বাই টু সমান তোমরা যদি কে লেখো, এখান থেকে এ সমান কি লিখতে পারবো? টু কে। একই রকম ভাবে বি বাই থ্রি সমান কে লিখলে বি সমান কি লিখবে? Three k। C by four সমান কে, তাহলে সি সমান কি হবে? ফোর কে। এমনকি এই এক্সপ্রেশনটাও সমান কে। তাহলে সেটা লিখে ফেলি, two a minus three b plus four c by p সমান কি? এটাও সমানও কে। তাহলে এখন আমরা কি করব? এর ভ্যালু টু কে, বি এর ভ্যালু থ্রি কে, সি এর ভ্যালু ফোর কে বসিয়ে দেবো। তাহলে বসিয়ে দিলে এখানে টু ফোর কে, এটা নাইন কে, আর চার চারে 16 কে, সি এর ভ্যালু ফোর কে বসালে বাই পি সমান কে। তাহলে উপরটা যোগফল কত হবে দেখো, 16 চারে 20 থেকে 9 বিয়োগ করলে 11 কে সমান, এটা গুণ করে দাও p k, k not equal to zero, k দিয়ে ডিভিশন বা কাটাকুটি করতে পারি। তাহলে কি পেয়ে গেলাম? পি সমান 11। এটাই উত্তর। তাহলে নিশ্চয়ই অঙ্কটা বুঝতে পেরেছো। আজকের মতো সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আমি ক্লাসটা শেষ করছি।